ডিজিটাল যুগে আমাদের যে রাগ মনোভাবগুলো সেইগুলো সবকিছু আমরা ফেসবুকের মাধ্যমে প্রকাশ করে ফেলতেছি। যেমন আপনি আপনার বাবা মাকে যদি ভালোবেসে থাকেন তাহলে দেখতেছেন যে ফেসবুকে একটা পোস্ট করতেছেন, একটা স্টোরি দিচ্ছেন যে বাবা I love you, আমি তোমাকে ভালোবাসি, it's enough. আপনার প্রকাশের মাধ্যমটা এটাই হচ্ছে। আপনি কিন্তু বাবার কাছে যাচ্ছেন না, গিয়ে বলতেছেন না বাবা তোমাকে ভালোবাসি, মার কাছে যাচ্ছেন না, মার কাছে গিয়ে আপনার আম্মুকে বলতেছেন না যে আমি মা তোমাকে ভালোবাসি। ঠিক সেম ভাবে আমাদের এই ডিজিটাল যুগটা আমাদের ওপর এত বেশি প্রভাব ফেলছে যে আপনি বলে বোঝাতে পারবেন না। এখন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, সেটা শোনেন। আগে যখন আমরা রাগ করতাম বা কারোর সাথে যখন শত্রুতা মনোভাব থাকতো, তখন আমরা সেটা প্রতিরোধ করার জন্য বা সেটা ঠান্ডা করার জন্য, মাথা ব্রেনটাকে ঠান্ডা করার জন্য আমরা বাসা থেকে প্ল্যানিং করতাম, এই যে ওর আজকে খবর আছে, ওর সাথে দেখা হোক, ওর খবর আছে, ঠিক আছে। তারপর ওর সাথে যখন দেখা হচ্ছিল ডিরেক্ট ফেস টু ফেস কথা হচ্ছিল, আপনাদের মধ্যে ডিল হচ্ছিল, প্লাস যে কোনো একটা সমাধানে আসছিলেন। বাট এখন এখন বর্তমান যুগে আপনি এখন কি করতেছেন? আপনার যদি কোনো পার্সনের সাথে যদি কোনো ঝামেলা হয় বা কোনো যদি প্রবলেম হয়, আপনি কি করেন? একটা স্টোরি দেন যে আজকে আমার মন ভালো নাই, ঠিক আছে, আজকে আমার মন ভালো নাই, অমুক তমুক কথা বলে শেষ। আপনার রাগটা, আপনার মনোভাবটা ফেসবুকের মধ্যে সীমাবদ্ধ থাকতেছে, ফেসবুকের বাইরে যাচ্ছে না, ঠিক আছে। যার জন্যই কিন্তু এখন এই পরিস্থিতি। এখন যদি বলি যে সরকার গঠন নিয়ে আমি একটা কথা বলতে চাই, যে এখন আপনারা বলেন, এখন সামনে যেহেতু নির্বাচন, সবাই বলতেছে যে সুষ্ঠু নির্বাচন হচ্ছে না বা সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো মনোভাব নাই বা হতে পারে না বাংলাদেশে। তো এই কথাটা আপনি কেন বলতেছেন? এই কথাটা আপনি বলতেছেন ফেসবুকের মাধ্যমে। আপনার রাগটা ফেসবুক পর্যন্তই আছে। আপনি যদি মাঠে যাইতেন, আপনি যদি সবার সাথে যদি নেতৃত্ব দিতেন, আপনি যদি মাঠে গিয়ে সেই আপনার মনোভাবটা প্রকাশ করতেন, আপনার দাবিটা যদি আপনি মাঠে গিয়ে যদি প্রকাশ করতেন যে হ্যাঁ আমি চাই সুষ্ঠু নির্বাচন, আমি চাই আমার ভোটটা দিতে, অবশ্যই কিছু সলভ হতো। এখন কিন্তু এই সিস্টেমটা নাই, সবকিছুতেই এখন ডিজিটাল হয়ে গেছে। আপনার মনের ভাব প্রকাশ করার মাধ্যম ডিজিটাল, সো আপনি ডিজিটালি প্রতিবাদ করতেছেন, ফেসবুকে পোস্ট করে স্টোরি দিচ্ছেন, হুম হতেই হবে।